সাইজ। তো আজকে এগুলো ওজন মাপলে দেখবো কত কেজি হয়েছে। ওইরকম আহামরি কিছু না। এটা 3 কেজি 500 আর ওটা 3 কেজি 600। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের যে পিকনিক স্টার যেগুলা, এগুলো হচ্ছে ওজন মাপ দেবো। এগুলোর আজকে বয়স হচ্ছে 42 দিন। ওই যে এখানে মিটার রেডি করছি। তো আজকে আমরা হচ্ছে এখানে মোট 16টা বাচ্চা আছে, আমরা 20টা বাচ্চা আনছিলাম, একটা বাচ্চা মারা যায় আর 3টা বাচ্চা ওইখানে ওই খাঁচাতে আছে, ওগুলো একটু সাইজে ছোট, আর এগুলো মোটামুটি সব এভারেজ সাইজ। তো আজকে এগুলো ওজন মাপলে দেখবো কত কেজি হয়েছে। তো এখানে হচ্ছে ধরে ধরে যে এখানে মিটার দিছি আর ক্যারেট দিছি, ক্যারেটটা জিরো জিরো করে রাখছি। আর এখানে খাবার রেডি করে রাখছি, কারণ হচ্ছে সকালে এখন এদেরকে খাবার দেওয়া হয় নাই, কারণ খাবার দিলে ওয়েটটা এমনি বেড়ে যাবে, আর সকালবেলা মাপ দিলে হচ্ছে একদম প্রপার যে ওয়েটটা আছে ওইটা বোঝা যাবে। এর জন্য যেখানে খাবার রেডি করছি, যে ছাড়ার পর হচ্ছে যাই খাবার খাইতে পারে। তো এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমাদের হাঁস ধরে ধরে নিয়ে মাপ দেখতে হবে। হচ্ছে যেখান থেকে দুইটা করে হাঁস নিয়ে হচ্ছে ওজন দেখবো, আমরা দুইটা করে ওজন দিব যে কত কত হয়। একটা দিয়ে দিন কতটুকু হয়তো একটা মোটামুটি 1900 গ্রাম, মানে 2 কেজির কাছাকাছি আছে। দুইটা দিন একসাথে দিন। 3 কেজি 600 দিন। দুইটার ওজন হচ্ছে 3 কেজি 600। আর যেখানে খাবার দিয়েছি, খাবার খাইতেছে। আর এদেরকে হচ্ছে কালকে ভ্যাকসিন করবো, আজকে ভ্যাকসিন করতেছিলাম কিন্তু আজকে ভ্যাকসিন করার মতো সময় নাই, তার জন্য আজকে ভ্যাকসিন করতে পারবো না, কালকে ওদেরকে ভ্যাকসিন করে দিব। ভ্যাকসিন নিয়ম হচ্ছে 40 দিনে, কিন্তু সমস্যা নাই, এক দু একদিন আসে এই দেশে দিলে কোনো সমস্যা হতে পারে না। 1700 দুইটা করে দেন একসাথে, সমস্যা নেই। 3 কেজি 500, মানে মোটামুটি ওজন একই আছে, ওরকম আহামরি কিছু না। এটা 3 কেজি 500 আর ওটা 3 কেজি 600। আর এগুলো হচ্ছে আমাদের দেশি হাঁস, দেশি হাঁস না, ওটা খাকি ক্যাম্বেল। আমরা হচ্ছে সবগুলো ওজন দিয়ে পরে হচ্ছে গড় করবো কত করে হয়েছে আর কি। কিন্তু এভারেজ ওজন 1.5 কেজি করে আছে। 3 কেজি 900, এটা 3 কেজি 900 দেন।
না।
এই যে এটা অনেক বড় সাইজ এই হাঁসটা।
বড়।
আর বর্তমানে আমি খাবার কিন্তু ফিড দিতেছি না, ফিড যদি দিতাম তাহলে ওজনটা আরো বাইরে যেত, 2 কেজি প্লাস হয়ে যেত। ফিড দিতেছি না, হচ্ছে এখন দিচ্ছি হচ্ছে গুঁড়া, সাথে হচ্ছে ভুট্টা ভাঙা, ভাত আর কিছু ঘাস। হ্যাঁ, একটু বেশি খায় না এরা, এই যে একটু খাইয়া চলে যায়, পরে এসে আবার পরে পড়তে আবার খাবে। এটা হচ্ছে আমাদের লাস্ট হাঁস। এই কই যা?
3 কেজি 700। রাজহাঁসগুলোর মাপ দিয়ে দরকার নাই, ওগুলো আসলে মাংসের জন্য না, তা ওগুলো আপনাদের দেখাই দিই। আর এই যে এখানে খাবার দিলাম, সব ওরা খাবার কিন্তু এখন খায় না। এই যে পানিতে চলে গেছে সবগুলা, একটু গোসল করে এসে তারপরে হচ্ছে খাবার খাবে। এখন হচ্ছে রাজহাঁসগুলো মাপ দিতে হইতেছে। আর ওগুলো হচ্ছে আমাদের হচ্ছে মোট ওজন আসছে এভারেজ ওজন 1800 গ্রাম করে, যেগুলো হচ্ছে পিকিং স্টার মাপলাম।
400।
রাজহাঁস একটা একটা করে মাপ দে রাজহাঁস। এটা হচ্ছে 1400 গ্রাম। ছাড়ে দে, ওটা বাদ দে, ওই হিসাব করতে হবে না। এটা 2 কেজি। এটাও 2 কেজি।
ছোট যে না।
ওগুলো তো পরে কারো যেগুলো পরে আনছিলাম। এইটা হচ্ছে 1100 গ্রাম। আর রাজহাঁস হচ্ছে আসলে ওইভাবে মাপ দেওয়ার আমাদেরই নাই কোনো, একদম মেজাজ মিটার আছে, এই জন্য মাপ দিতেছি। আর যে ওইগুলো দেন কই চলে গেছে। ওইগুলো হচ্ছে এভারেজ ওজন হচ্ছে 1800 গ্রাম করে, 43 দিন বয়সে 1800 গ্রাম ওজন চলে আসছে।
1 কেজি 800।
আর খাবারটা হচ্ছে একটু পরে যেখানে নামাই দিব, কারণ ওরা হচ্ছে গোসল করে এসে তারপর খাবার খাবে। আর রাজহাঁসগুলো এই খাবার খুব একটা খায় না, ওরা হচ্ছে ঘাসটাই বেশি পছন্দ করে। ওই যে এখানে যে পানি খাইতেছে, এটা মানে একটু বড় সাইজ, আর এটা একদম ফুল সাদা। এটা 2 কেজি 200 গ্রাম। এটা 2 কেজি 300 গ্রাম।
2 কেজি 300।
এটা ছোট, 1 কেজি, 1 কেজি কম হতে পারে। 1 কেজি।
1 কেজি।
আর আপনাদের একটু চিনাসগুলো দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে চিনাসগুলা, এই যে এটা কিন্তু ছাড়া হয় না খুব একটা, কারণ চিনাসগুলো সাইজে ছোট তো পানিতে নামলে ডুবে যায়। আর এই যে এখানে হচ্ছে যে তিনটা হাঁস আছে, এই একটা, ওই একটা, ওই একটা, পিকিং স্টার যেগুলা। এই যে এটা হচ্ছে ছোট থেকে টাল, ও টালই আছে এখন পর্যন্ত কিছু হয় নাই। আর পিছনের ওগুলো হচ্ছে সাইজে ছোট, এর জন্য হচ্ছে এই যে চিনাসের সাথে সাথে রাখছি যাতে খাবার একটু ভালো পায়। আর বাকি সব তো একবার ছাড়া রাখা হয়, কিন্তু এগুলো ছাড়া হয় না। আর এই যেগুলো সারাদিন ছাড়া থাকা হবে। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।